হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমরা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছি, বিসিএস সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে সবসময় আমরা কিন্তু বেসিক্যালি দেখে থাকি যে টেন্সের কারেকশন থেকে, টেন্সের সঠিক ব্যবহার থেকে কোশ্চেন করে থাকে। তো আমি আজকে 9টি প্রশ্ন এখানে নিয়েছি। এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তো এগুলো আমাদের জানা খুবই জরুরি, এই প্রশ্নগুলো, এই নিয়মগুলো। আসলে একটা কথা, আমার ভিডিও শুরু করার আগে একটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে মানে গ্রামাটিক্যালের যত রুলস আছে, আসলে সবগুলো রুলস থেকে কিন্তু চাকরির পরীক্ষাগুলোতে কোশ্চেন করে না। সচরাচর যে রুলসগুলো থেকে বারবার কোশ্চেন করে সেগুলো থেকেই বারবার কিন্তু প্রশ্ন এসে থাকে। সুতরাং গ্রামাটিক্যালের যে সব রুলস আমাদেরকে মুখস্থ করতে হবে এমন কোনো কথা নয়। আপনারা খেয়াল করে দেখবেন যে যে রুলসগুলো থেকে বরাবরের মতো কোশ্চেন আসে সেই রুলসগুলো থেকেই আসে, শুধু হয়তো বা বাক্যটা চেঞ্জ করে দেয়, কিন্তু রুলস কিন্তু একই থাকে, ওয়ার্ড মিনিং চেঞ্জ করে দেয়। তো আমাদের গুরুত্বপূর্ণ রুলসগুলো জানা থাকাটা একান্ত জরুরি। তো আজকে যেই রুলস নিয়ে আমি কথা বলবো, before, After, for, since এর ব্যবহার, এগুলো এই দুটো রুলস থেকে কিন্তু বরাবর মতো সব পরীক্ষাতেই প্রশ্ন সবসময় করে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আমরা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি প্রথমে যে প্রশ্নটি লিখেছি, এই প্রশ্নটি একটি চাকরির পরীক্ষাতে এটি এসেছিল। আমি লিখেছি যে আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গতকাল তোমার চিঠি পেয়েছি, এর সঠিক অনুবাদ কি হবে? বন্ধুরা, একটা জিনিস আপনারা সবাই সবসময় মনে রাখবেন, গতকাল অর্থাৎ yesterday, last month, last day, এগুলো কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সের ইঙ্গিত করে, যেটা আমরা জানি simple past indefinite যে টেন্সটা, অর্থাৎ সাধারণ যেই অতীতকালটা সেটিকে নির্দেশ করে। তো এখানে দেখুন লেখা আছে যে আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। ধরুন এখানে গতকাল যেই শব্দটা আছে এটি উল্লেখ নাই, ইয়েস্টারডে শব্দটি উল্লেখ নাই, তখন কি হয়, আমি তোমার চিঠি পেয়েছি। এটি শুধু বললে এটি কিন্তু হয়ে যায় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, আমি তোমার চিঠি পেয়েছি, অর্থাৎ I have received your letter. কিন্তু এখানে গতকাল উল্লেখ করার কারণে এই টেন্সটা হয়ে গিয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্সে। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার আমরা সবাই জানি। আমরা জানি যে সাবজেক্ট হবে, সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম হবে প্লাস অবজেক্ট হবে। তো এখানে দেখুন, আমাদের ক নম্বর অপশনে রয়েছে যে I have had your letter yesterday, I have had your letter yesterday. আসলে এই টেন্সটা কিসের মধ্যে পড়ে দেখুন তো, কোন ফরম্যাটে পড়তেছে এটা? I have had, আমরা জানি হ্যাভ হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সুতরাং এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে পড়তেছে। যেহেতু এখানে ইয়েস্টারডে আছে, অবশ্যই আমাদের বাক্যটি পাস্ট ইনডিফিনিট tense হতে হবে। তো আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন প্রণালী সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো আমরা দ্বিতীয় নম্বরটা দেখি, সুতরাং এটি কিন্তু হবে না এক নম্বরটা। দু নম্বরটা দেখুন, এখানে লেখা আছে যে I received your letter yesterday. দেখুন সাবজেক্ট আছে এখানে I subject, এবং এই যে রিসিভড দেখতেছেন RECEIVED, এই ডি যোগ হওয়ার কারণে এটি কিন্তু হয়ে গিয়েছে এই ভার্বটা পাস্ট ফর্মে, পাস্ট। সুতরাং এই পাস্ট ফর্ম হওয়ার কারণে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস আমাদের এই অবজেক্ট যে ব্যবহৃত হয়েছে বাকিটুকু। তো এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে এই টেন্সটা কিন্তু পাস্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে। তো বাকি যে বাক্য দুটো আছে নিচের, এ দুটো দেখুন যে I had received your letter yesterday, I had received, তার মানে কি? তার মানে হচ্ছে হ্যাড ব্যবহার হয়েছে, অবশ্যই এটি কিসে হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। তারপরটা দেখুন যে I am received your letter yesterday, এটি কি হবে? হবে না, কারণ I am কখন ব্যবহার হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। I am received হবে না, যেহেতু এখানে ইয়েস্টারডে রয়েছে, তাহলে ইয়েস্টারডে থাকলে আমাদের সবসময় ওই বাক্যটি মনে রাখবেন পাস্ট ইনডেফিনিট tense হবে। সুতরাং আমাদের এক নম্বরের উত্তরটি হচ্ছে একের খ নম্বরটি। আমরা যদি দুই নম্বরে দেখি বন্ধুরা, দেখুন এখানে লেখা আছে যে আই না he had written the book before he. আমি এখান থেকে বিফোরের যে রুলসটা এটি আমি আসলে পিছনের দিকে আলোচনা করেছি এই পাশে, তো এটা আমি এখন বলতেছি, পরবর্তীতে রুলসগুলো আমি আবার জানাচ্ছি আপনাদেরকে। তো দেখুন দু নম্বরে I had written the book before he dash. দেখুন আমরা যারা চাকরির পরীক্ষা দিচ্ছি তারা সচরাচর আমরা অনেকেই জানি before এবং হচ্ছে আফটার রুলসগুলো সম্পর্কে। তো আমরা জানি যে before থাকলে বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট tense হবে এবং বিফোরের পর পাস্ট ইনডিফিনিট tense হবে। এটা আমরা সবাই কিন্তু জানি যে বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট, অর্থাৎ যেই মানে আপনার হচ্ছে যে কাজটা আগে সংগঠিত হচ্ছে, যে কাজটি আগে সংগঠিত হবে সেই কাজটি হবে হচ্ছে পাস্ট পারফেক্টে, আর যে কাজটি পরে সংগঠিত হবে, দুটি অতীতের কাজের মধ্যে যে কাজটি পরে সংগঠিত হবে সেই কাজটি কিন্তু আমরা জানি পাস্ট ইনডেফিনিট টেন্সে হবে। তো আমরা সিম্পলভাবে এটা মনে রাখতে পারি যে Before মানে কি? Before মানে হচ্ছে আগে বা পূর্বে। তাহলে আমাদের আগে হবে হচ্ছে পাস্ট পারফেক্ট, পরে হবে পাস্ট ইনডিফিনিট। After মানে কি? After মানে হচ্ছে পরে, তাহলে পরে হবে পাস্ট পারফেক্ট আর প্রথমেই হবে হচ্ছে পাস্ট ইনডিফিনিট। এই এতটুকু আমরা মনে রাখলে কিন্তু আমরা এই রুলসটা দিয়ে যে কোনো প্রশ্ন আসলে আমরা কিন্তু করে ফেলতে পারবো। তো বন্ধুরা দেখুন যে এখানে আমি লিখেছি যে he had written the book before he. তো দেখুন বিফোরের পূর্বে কিন্তু পাস্ট পারফেক্ট tense হয়ে গিয়েছে, তো বিফোরের পর আমাদের কী হবে? অবশ্যই হবে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে। তো এখানে পাস্ট ইনডিফিনিট আমরা খুঁজি, দেখুন এটা কিন্তু 29তম বিসিএসে এসেছিল কোশ্চেনটা। তো দেখুন এখানে লেখা আছে যে রিটার্ড, রিটার্ড ডি যুক্ত আছে শেষে, রিটার্ডের শেষে কি যুক্ত আছে? ডি যুক্ত আছে। সুতরাং এটি কিন্তু পাস্ট ফর্মে পড়ে গেল, উত্তর কিন্তু এটি হবে। দ্বিতীয় নম্বরটি দেখুন যে হ্যাড রিটার্ড, হ্যাড রিটার্ড কোন ক্ষেত্রে ব্যবহার হয় আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার হবে এটি। হ্যাড হবে প্লাস হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, হ্যাঁ, পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। আবার দেখুন হ্যাজ রিটার্ড, এটা কি হবে? হবে না, এটাও হবে না, এটাও হবে না, কারণ হ্যাজ রিটার্ড কখন বসে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে, সাবজেক্ট প্লাস হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাস অবজেক্ট, আমরা সবাই জানি। এবং দেখুন will be retired তো হবেই না, ফিউচারে পড়তেছে, সুতরাং কিন্তু আমাদের উত্তর হবে এই ক নম্বরটি। তো বন্ধুরা এতটুকু মনে রাখবেন আমি যতটুকু বললাম যে Before মানে আগে, আগে হবে পাস্ট পারফেক্ট, পরে হবে পাস্ট ইনডিফিনিট। After মানে পরে, তাহলে পরে হবে পাস্ট পারফেক্ট আর আগে হবে হচ্ছে ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট। তো চলুন আমরা 3 নম্বর প্রশ্নটি দেখি। 3 নম্বর প্রশ্নে আমি লিখেছি যে he has been ill dash last Friday. এটি 26তম এবং 11তম বিসিএস, দুটি বিসিএস এই কোশ্চেনটা এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি, যে আপনার হচ্ছে এখানে দেখুন বলেছে যে he has been ill dash last Friday, গত শুক্রবার থেকে সে অসুস্থ, অর্থাৎ গত শুক্রবার যাবৎ থেকে সে কিন্তু এখন মানে গত শুক্রবার থেকে অসুস্থ, সে এখনও অসুস্থ আছে, এরকমটা কিন্তু এই বাক্যটা আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে। তাহলে আমরা জানি যে সিন্স, আর যেটি আমি বললাম যে সিন্স এবং হচ্ছে ফরের ব্যবহার, তো এখানে সিন্স হবে না ফর হবে, অন আর ইন তো হবে না, কারণ এখানে সিন্স অথবা ফর ব্যবহার হবে আমরা জানি। তো আমি একটি কথা বলি, এটা আপনাদেরকে ক্লিয়ার করে দেই এই রুলসটার বিষয়ে। সেটি হচ্ছে যে যখন কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝাবে তখন আমরা সিন্স ব্যবহার করব। যখন কোনো কিছু যে সময় হোক, যে কোনো একটা কাজ করতেছে, যে সময়টা করতেছে ওই সময়টা যদি নির্দিষ্ট না হয়, অনির্দিষ্টভাবে বোঝায়, তখন আমরা ফর ইউজ করব। তো দেখুন তো এখানে কি নির্দিষ্টভাবে বোঝাচ্ছে, he has been ill dash last Friday.
লাস্ট ফ্রাইডে মানে গত শুক্রবার। গত শুক্রবার থেকে যদি সে অসুস্থ থাকে, তো গত শুক্রবার থেকে যদি সে অসুস্থ থাকে, তার মানে আমাদেরকে এখানে ফ্রাইডেটা উল্লেখ করে বলেছে যে সে গত শুক্রবার যাবৎ, গত শুক্রবার থেকে সে অসুস্থ। সে মনে করুন যে সে সকাল থেকে কাজ করছে, সে বিকাল থেকে কাজ করছে, সে শুক্রবার থেকে অসুস্থ, সে শনিবার থেকে অসুস্থ, সে 2010 সাল থেকে এখানে বসবাস করছে, এরকম যেটা একদম নির্দিষ্টভাবে ইঙ্গিত দিয়ে বলবে যে 2010 সাল, 1971 সাল থেকে সে এখানে, 1971 সাল থেকে সে বসবাস করছে, অথবা 2010 সাল থেকে বসবাস করছে, যে কোনো সালের যদি উল্লেখ থাকে, অথবা আপনাদের হচ্ছে এরকম ডে উল্লেখ যদি থাকে যে আপনার হচ্ছে ফ্রাইডে, সানডে, স্যাটারডে, যে কোনো ডে উল্লেখ থাকলো, তখন কিন্তু আমাদের ওটা নির্দিষ্ট হয়ে যাবে। আবার এখানে যদি ধরুন বলতো যে he has been ill dash আপনার হচ্ছে 2 ডেজ, ধরুন ড্যাশ 2 ডেজ, তার মানে কি দুদিন যাবৎ সে অসুস্থ। দুদিন, কোন দুদিন? এখানে কিন্তু দিন উল্লেখ নাই, মানে আপনার ডেট উল্লেখ নাই যে কোন দুদিন, দুদিন যাবৎ সে অসুস্থ, তার মানে এখানে অনির্দিষ্টভাবে বলতেছে, তখন কিন্তু হয়ে যেত ফর। কিন্তু আমাদের এখানে যেহেতু ফ্রাইডে উল্লেখ আছে, সুতরাং এখানে আমাদের সিন্স ব্যবহার হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই রুলসটি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এই পাশে আরও রুলস পাবেন, আমি দেখাচ্ছি, তো এগুলো দেখলে আপনারা একদম ক্লিয়ার হতে পারবেন। তো চলুন আমরা দেখি। বন্ধুরা দেখুন যে আমি 4 নম্বরে যে প্রশ্নটা লিখেছি সেটি হচ্ছে যে choose the correct sentence, সঠিক আমাদের সেন্টেন্সটি, বাক্যটি চয়েস করতে হবে, পছন্দ করতে হবে যে কোনটি সঠিক বাক্য। এটি দেখুন, এটি এসেছিল সহকারী পরিচালক পাসপোর্ট অ্যান্ড ইমিগ্রেশন নিয়োগ পদে এই প্রশ্নটা এসেছিল। তো এই প্রশ্নটাতে আমরা দেখতে পারতেছি যে এটিও ওই যে আপনার হচ্ছে যেটি বললাম যে সিন্স এবং ফরের ব্যবহার রুলস, ওই রুলস থেকে এসেছে। তো আমরা প্রথম ক নম্বরটা দেখি, দেখুন যে it is raining for 3 days, for 3 days, 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। কিন্তু আমরা তো জানি যে যখন ফর অথবা সিন্সের ব্যবহার হবে, যে 3 দিন যাবৎ অথবা শুক্রবার শনিবার থেকে, অথবা দুদিন থেকে, অথবা যে কোনো একটা দিন উল্লেখ থাকলো, তখন কিন্তু আমাদের এই ফর অথবা সিন্সের আগের বাক্যটি তখন আমাদের হয়ে যায় কি যে present perfect continuous, present perfect continuous. কিন্তু আমাদের এখানে দেখুন তো এটা কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আছে বাক্যটি? না, এই বাক্যটি রয়েছে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াসে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস তো আমাদের হবে না, আমাদের হতে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সুতরাং এই বাক্যটা কিন্তু হবে না। 2 নম্বরে দেখুন যে লেখা আছে যে it has been raining for 3 days, it has been raining for 3 days. তো দেখুন আমরা জানি আপনার হচ্ছে ফরের আগে আমাদের কি বসবে? Present perfect continuous tense বসবে। তো দেখুন এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense কিন্তু ইউজ হয়েছে যে it has been raining. আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে গঠন প্রণালী সেটি হচ্ছে যে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস হচ্ছে ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট ব্যবহার হয়। তো এখানে কিন্তু আমাদের মিলে গিয়েছে যে it has been, has বসেছে, বিন বসেছে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। এবং এখন আমাদের বিষয় হচ্ছে এখানে এটা ঠিক আছে। এখন এতটুকু আমাদের বিষয় শেষেরটুকু যে এখানে ফর হবে নাকি সিন্স হবে এই বিষয়টা। তো আমি এর আগে আপনাদেরকে বললাম যে যখন অনির্দিষ্ট করে বলবে দুদিন যাবত, 3 দিন যাবত, 4 দিন যাবত, তখন সেটা অনির্দিষ্ট। আর অনির্দিষ্টের ক্ষেত্রে কি বসে? ফর ব্যবহৃত হয়। তাই এখানে বলেছে দেখুন 3 ডেজ, 3 দিন যাবত। এখানে বলেনি যে স্যাটারডে থেকে অথবা সানডে থেকে, এরকম কিছু বলে না, অথবা সকাল থেকে অথবা বিকাল থেকে। যদি সকাল বিকাল তারপর আপনার হচ্ছে ডে উল্লেখ থাকতো, হ্যাঁ, তখন কিন্তু আমাদের এটা এখানে সিন্স হতো। যেহেতু এটা বলেছে 3 ডেজ অনির্দিষ্টভাবে বলেছে, সুতরাং এটি ফর ব্যবহার হবে। উত্তরটা কিন্তু আমাদের এটা হবে। আর তৃতীয় নম্বরে গ নম্বরটা দেখুন, যেটি প্রশ্নর অপশন, সেটি হচ্ছে যে it rained for 3 days. আমরা তো জানি যে এক্ষেত্রে কিন্তু আমাদের প্রথমে আমি বললাম যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে, সুতরাং এখানে তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহার হয়নি, এখানে ব্যবহার হয়েছে এটি পাস্ট ইনডিফিনিট tense, সুতরাং এটি হবে না। এখানেও দেখুন যে এখানে ব্যবহার হয়েছে পাস্ট কন্টিনিউয়াস tense, এটাও হবে না। তাহলে উত্তর আমাদের খ। চলুন আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। এখানে দেখুন আমি লিখেছি যে my brother has been at university dash the last 2 years. My brother has been at university dash the last 2 years. তো এখানে দেখুন লাস্ট 2 ইয়ার্স ব্যবহার করা হয়েছে। লাস্ট 2 ইয়ার্স মানে গত 2 বছর যাবত, গত 2 বছর যাবত। তো আমাদের অপশনে দেখুন এখানে ইন আছে, অন আছে, ফর আছে এবং সিন্স আছে। আমরা জানি যে যখন কোনো কিছু, আমি এর আগে বললাম দুটা নিয়মে, যে কোনো কিছু যখন আমাদের নির্দিষ্ট করে বলবে তখন সিন্স হবে, কোনো কিছু অনির্দিষ্ট করে যদি বলে সময়টা তখন হচ্ছে আমাদের ফর হবে। তো এখানে আছে কি লাস্ট 2 ইয়ার্স, এখানে 2 বছর, এখানে কিন্তু কোনো সালের উল্লেখ নাই। যেহেতু এখানে সালের উল্লেখ নাই, অবশ্যই এটি হচ্ছে অনির্দিষ্ট। আর অনির্দিষ্ট হলে আমাদের কি ব্যবহার হবে? ফর ব্যবহার হবে, সিন্স তখন হবে না। এতটুকু আমাদের শুধু মনে রাখতে হবে। তো এরপরে আমরা 6 নম্বরটা দেখি। 6 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে she told me his name after he dash. She told me his name after he dash.
তো এখানে আমি ক নম্বরে দেখতে পাচ্ছি যে লেফট আছে, খ নম্বরে হ্যাড লেফট আছে, গ নম্বরে হ্যাজ লেফট আছে এবং ঘ নম্বরে হ্যাজ বিন লিভিং আছে। তো লেফট যেটা, এটি হচ্ছে আমরা জানি যে লেফট যেটা, এটা হচ্ছে আপনার লিভের পাস্ট ফর্ম, আর হ্যাড লেফট হচ্ছে এটি হচ্ছে আপনার হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে এটি ব্যবহার হবে had left, subject plus had plus হচ্ছে আপনার ভার্বের পাস্ট পার্টিসিপল। আর গ নম্বরে দেখুন যে হ্যাজ লেফট, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে এটি ব্যবহার হবে, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ বসে প্লাস হচ্ছে আপনার হচ্ছে ভার্বের past participle. R has been living এটা আমরা জানি কি <clears throat> present perfect continuous টেন্সের ক্ষেত্রে ব্যবহার হবে। তো আমাদের এখানে কি লাগবে দেখুন তো, she told me his name after he left. তো আমাদের এখানে after আছে, তো এর আগে before এবং after আমি আপনাদেরকে একটা নিয়ম দেখাইছি। তো আমরা জানি, আমি এর আগে বললাম আপনাদেরকে যে after মানে পরে, তাহলে আমাদের পরে হবে হচ্ছে কি, আমাদের পরে হবে হচ্ছে পাস্ট পারফেক্ট tense, আর আগেরটা হবে পাস্ট ইনডিফিনিট tense. মানে দুটি অতীতকালের কোনো কাজকে যখন বোঝাবে তখন এটি কিন্তু নিয়মটি ব্যবহার হবে। তো আফটারের পর আমরা জানি after মানে পরে, তার মানে পরেই হবে পাস্ট পারফেক্ট tense. এখানে পাস্ট পারফেক্ট tense কোনটি আছে দেখুন তো, এখানে পাস্ট পারফেক্ট tense কিন্তু এই এটি হ্যাড লেফট, তার মানে খ নম্বরটা সরাসরি উত্তর। আমরা 7 নম্বরে যাই। দেখুন 7 নম্বরে আমি লিখেছি যে Arif dash before I came, Arif dash before I came. এখানে দেখুন before দিয়েছি, এর আগেরটা আমরা বললাম after, এবার আমরা করতেছি before. তো before মানে কি, আমি এর আগে আপনাদেরকে বলেছি before মানে পূর্বে বা আগে, তার মানে before মানে যেহেতু পূর্বে বা আগে, এর আগেরটাই হবে হচ্ছে পাস্ট পারফেক্ট tense. বিফোরের আগে বসবে পাস্ট পারফেক্ট tense এবং বিফোরের পরে বসবে পাস্ট ইনডিফিনিট tense. তো এখানে দেখুন তো পাস্ট পারফেক্ট tense কোনটি, এখানে পাস্ট পারফেক্ট tense হচ্ছে যে হ্যাড লেফট, তার মানে গ নম্বরটা উত্তর। Will leave এটা তো ফিউচারের হবে না, মনে রাখতে হবে, এটা পাস্ট দেখতেছেন, হ্যাঁ উড লিভ এটিও হবে না, তার মানে কি হ্যাড লেফট। 8 নম্বরটি দেখুন, আমি একটু তাড়াতাড়ি ভিডিওটি শেষ করতে যাচ্ছি, বেশি বড় হয়ে যাচ্ছে। 8 নম্বরটি দেখুন, the patient had died dash the doctor came. এটিও কিন্তু যে after আর বিফোরের, তো এখানে তো আপনার ফ্রম তো হবেই না, আবার হচ্ছে আপনার after আর before এটা ফর তো হবে না, সুতরাং কি after আর বিফোরের রুলস থেকে এটি আমরা কি বসাতে পারি দেখুন, আমরা জানি যে বিফোরের পূর্বের যে বাক্যটি থাকবে সেই বাক্যটি হবে পাস্ট পারফেক্ট টেন্সে। তো এখানে দেখুন এই ড্যাশ দেওয়ার আগে পাস্ট পারফেক্ট tense কিন্তু ব্যবহার হয়েছে, তার মানে এখানে কিন্তু before বসবে, তাই না? তার মানে এখানে before হবে। আবার যদি ধরুন আপনার হচ্ছে এই ড্যাশের পর যদি এটি থাকতো যে the patient had died, ড্যাশের পর থাকতো, আর এটি আগে থাকতো দ্বিতীয় বাক্যটি যে the doctor, মানে the doctor কেম, তখন কিন্তু এখানে কি ব্যবহার হতো? For, কারণ আপনার After, কারণ আফটারের পর আমাদের হচ্ছে পাস্ট পারফেক্ট tense ব্যবহার হবে, আর বিফোরের আগে পাস্ট পারফেক্ট tense ব্যবহার হবে। আফটারের পর বিফোরের আগে, এটা শুধু মনে রাখবেন। তো আফটারের পর যখন পাস্ট পারফেক্ট tense ব্যবহার হবে তাহলে আফটারের আগে হবে পাস্ট ইনডিফিনিট tense, এতটুকু মনে রাখবেন। তো আমি আরেকটা এই জন্য বাক্য দিয়েছি, দেখুন এই বাক্যটি হচ্ছে যে the doctor dash before the patient died. এখন দেখুন বিফোরের আগে আমরা কি বললাম? বিফোরের আগে হবে হচ্ছে আপনার পাস্ট পারফেক্ট tense এবং বিফোরের পর হবে পাস্ট ইনডিফিনিট tense. তো এখানে পাস্ট ইনডিফিনিট tense ব্যবহার হয়েছে, তাহলে বিফোরের আগের যে টেন্সটা ব্যবহার হবে বাক্যটি এখানে হবে পাস্ট পারফেক্ট tense. এখানে পাস্ট পারফেক্ট tense কোনটি দেখুন তো, had came, had came, had ঠিক আছে, এখানে হ্যাডটা ঠিক আছে, কিন্তু কেম হবে না। কারণ কি? কাম যে আমাদের ভার্বটা আছে কাম, এর হচ্ছে আমরা যদি কামটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, কেম হচ্ছে পাস্ট ফর্ম, আর হচ্ছে আবার কাম হচ্ছে আপনার পাস্ট পার্টিসিপল ফর্ম। তার মানে come, came, come, past, present, past, past participle, go, went, gone. আমরা এগুলো পড়েছি ছোটোবেলায়, আমরা কিন্তু পড়েছি ক্লাস 8-এ থাকতে অথবা আমরা ক্লাস 5-এ থাকতেও এগুলো মানে, অথবা ক্লাস 10-এ আমরা যখন এসএসসি দিই তখন কিন্তু আমরা এগুলো মুখস্থ করেছিলাম। হ্যাঁ, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এটা হবে না। এখন দেখুন হ্যাজ কাম, হ্যাজ কাম হবে না এখানে কেন? হ্যাজ কাম হবে না কারণ হ্যাজ কামটা ঠিক আছে, মানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে, কিন্তু আমাদের লাগবে পাস্ট পারফেক্ট tense. হ্যাজ এবং কাম বসার কারণে এটা ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট tense হবে, কিন্তু আমাদের প্রয়োজন এখানে পাস্ট পারফেক্ট tense. আমরা 3 নম্বরটা দেখি, দেখুন হ্যাড কাম, এই যে দেখুন আমরা পাস্ট পেয়ে গেছি, had come, past perfect tense আমরা পেয়ে গেছি, হ্যাড হয়েছে এবং প্লাস হচ্ছে ভার্বের past participle form come, come came আবার কাম। তো সুতরাং আমরা এটি হচ্ছে আমাদের উত্তর গ নম্বরটা, গ নম্বরটা হবে না, have come হবে না। তো বন্ধুরা আমি নিয়মটা আপনাদেরকে আরেকবার বলে দিই আপনাদের সুবিধার্থে।
এটি হচ্ছে before এবং after যে নিয়মটা আছে, এটি হচ্ছে আমরা মনে রাখবো before মানে আগে, তো বিফোরের আগে হবে পাস্ট পারফেক্ট tense সবসময়, দুটি অতীতকালের যখন ঘটনা বলবে তখন, তো বিফোরের আগে হবে পাস্ট পারফেক্ট tense এবং বিফোরের পর হবে পাস্ট ইনডিফিনিট tense. আর after মানে কি? After মানে পরে, তাহলে পরে হবে পাস্ট পারফেক্ট tense, মনে রাখতে হবে পরে, পরে হবে পাস্ট পারফেক্ট tense, আর আপনার হচ্ছে তার আগে হবে হচ্ছে পাস্ট ইনডিফিনিট tense. আর For সিন্সে আমি বললাম আপনাদেরকে যে ফর কখন বসবো, অনির্দিষ্ট করে যখন কোনো কিছু বোঝাবে, অনির্দিষ্টভাবে, যেটা নির্দিষ্ট নয়। ধরুন মনে করুন যে আমি বললাম যে 2 ঘন্টা ধরে কাজ করছে, হ্যাঁ, আপনার হচ্ছে 2 বছর ধরে সে এখানে বসবাস করছে, আর দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, যে it has been raining for 2 days, মানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে অনির্দিষ্ট। আর যেটা নির্দিষ্ট সেটি বলবে মনে করেন যে আপনার ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে, মানে এক কথায় ডের নাম উল্লেখ থাকবে, অথবা হচ্ছে আপনার সাল দেওয়া থাকবে, যে সে 2 বছর আপনার হচ্ছে 2010 সাল থেকে অথবা সে 2012 সাল থেকে এখানে বসবাস করছে, এবং হচ্ছে আপনার আপনার হচ্ছে মর্নিং থাকবে অথবা হচ্ছে ইভিনিং, নাইট, এগুলো উল্লেখ থাকবে যে রাত থেকে বৃষ্টি হচ্ছে বা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, লোকটি সকাল থেকে কাজ করছে, তো এরকম উল্লেখ থাকলে সেটি হবে হচ্ছে আপনাদের আপনার হচ্ছে নির্দিষ্ট, সেক্ষেত্রে আমরা since ব্যবহার করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তীতে আমি আরও tense সহ আরও গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আমি কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই EASY BCS JOURNEY এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।